Sunday suspense, শুধুমাত্র Sunday suspense Stories। আপনারা শুনছেন sunday suspense storys. আমি রন্তোষ, আপনারা শুনছেন হাসপাতালের ছায়ামূর্তি। এই গল্পটি একেবারেই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল থাকলে আমরা দায়ী থাকব না। কলকাতার একটি পুরনো হাসপাতাল, নাম সন্ধ্যা মেডিকেল ইনস্টিটিউট। প্রায় শতবর্ষ পুরনো এই হাসপাতালটি শহরের বাইরে এক নির্জন এলাকায় অবস্থিত। এটি একসময় খুবই ব্যস্ত ছিল, কিন্তু বছর কয়েক আগে থেকে নানা অদ্ভুত ঘটনায় এটি প্রায় বন্ধের পথে। রাতের বেলা হাসপাতালের করিডোরে এক অদ্ভুত শীতল বাতাস বইতে থাকে। ছাদ থেকে ঝুলন্ত ফ্যানগুলো অনবরত ঘুরতে থাকে, অথচ বিদ্যুৎ সংযোগ নেই। হাসপাতালের পুরনো বিল্ডিংয়ে চুনকাম করা দেওয়ালগুলোতে হঠাৎই যেন ছায়ামূর্তি ফুটে ওঠে। রাতের বেলা নার্সরা বলেন, তারা ছায়ার মধ্যে হাত পা নাড়াতে দেখেছেন, যেন কেউ বা কিছু হাসপাতালের ভেতরে হাঁটছে। কিছুদিন আগের ঘটনা। ডাক্তার অরুণাভ সেনগুপ্ত, যিনি রাতের শিফটে ডিউটি করছিলেন, এক রাতে অদ্ভুত কিছু দেখতে পান। রাত তখন প্রায় 2টা। তিনি তাঁর অফিসে কাজ করছিলেন, এমন সময় এক নারীর চিৎকার শুনতে পান। ভেবেছিলেন কোনো রোগী হয়তো কষ্ট পাচ্ছে, তাই ছুটে বেরিয়ে আসেন। কিন্তু করিডোরে এসে তিনি বুঝতে পারেন চারপাশে কোনো মানুষ নেই। তবুও সেই চিৎকার তার কানে ভেসে আসতে থাকে, একেবারে কাছ থেকে। একটানা চিৎকার, যেন কেউ বাঁচার জন্য সাহায্য চাইছে। ডাক্তার অরুণাভের শরীরে কাঁটা দিয়ে ওঠে। চারদিকে তাকিয়ে দেখতে পান করিডোরের শেষ প্রান্তে এক মূর্তি দাঁড়িয়ে আছে। গায়ে সাদা চাদর জড়ানো, মাথা নিচু করা, যেন কাঁদছে। অরুণাভ প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো রোগী, কিন্তু যখন তার দিকে এগিয়ে যান, তখন মূর্তিটা হঠাৎ করেই ধোঁয়ার মতো মিলিয়ে যায়। অরুণাভ থেমে দাঁড়িয়ে পড়েন, তার চোখে সামনে কিছুই নেই। আতঙ্কে দৌড়ে নিজের কেবিনে ফিরে আসেন, কিন্তু যতই দরজা বন্ধ করার চেষ্টা করেন, দরজা আটকে যায়। কোনো এক অদৃশ্য শক্তি যেন দরজাটা খোলার চেষ্টা করছিল। দরজার ফাঁক দিয়ে একটি হাত বেরিয়ে আসে। সেই হাতটি ছিল নীলচে রঙের, যেন কোনো মৃত মানুষের। অরুণাভ আতঙ্কে চিৎকার করে ওঠেন, কিন্তু কণ্ঠ থেকে কোনো শব্দ বের হয় না। তার শরীর যেন পাথরের মতো ভারী হয়ে যায়, তিনি এক পাও নড়তে পারছিলেন না। কিছুক্ষণ পর সেই হাতটি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। দরজাটি নিজে থেকে খুলে যায়, আর তার মুখের সামনে ছায়ার মতো কিছু একটার অস্তিত্ব টের পান।
অরুণাভ পিছিয়ে আসেন, তখনই তার চোখে পড়ে দেওয়ালে একটি ছায়ামূর্তি। ছায়াটা ঠিক সেই নারীর, যার চিৎকার তিনি শুনেছিলেন। রাতের পর রাত একই ঘটনা ঘটতে থাকে। নার্সরা বলেন, তারা রাতের বেলা ওই মহিলাকে করিডোরে ঘুরতে দেখেছেন। কেউ কেউ বলেছেন, তারা রাতের বেলা ওই মহিলার হাসি শুনেছেন, কিন্তু সেই হাসি ছিল হাড় কাঁপানো ভয়ের। কথিত আছে, কয়েক দশক আগে এক মহিলা এই হাসপাতালে এসে আত্মহত্যা করেছিলেন। তার মৃতদেহ হাসপাতালের মর্গে রাখা ছিল, কিন্তু পরদিন দেখা যায় তার দেহ কোথাও নেই। সেই থেকে নানা গুজব রটতে থাকে। কেউ বলেন, ওই মহিলার আত্মা হাসপাতালের মধ্যে আটকা পড়ে আছে। সে তার প্রতিশোধ নিতে চাইছে, আর তাই হাসপাতালের প্রতিটি মানুষকে আতঙ্কের মধ্যে রাখছে। কেউ রাতে সেই করিডোরে যেতে সাহস পায় না। যারা সেই মহিলার ছায়ামূর্তি দেখেছে, তারা আর স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। কেউ কেউ পাগল হয়ে গেছে, কেউ বা হাসপাতাল থেকে চিরতরে পালিয়ে গেছে। ডাক্তার অরুণাভ সেই ঘটনার পর আর কখনো হাসপাতালে ফিরেননি। আজও সেই হাসপাতালে কেউ গেলে রাতের বেলা মহিলার ছায়া দেখতে পাবে, তার কণ্ঠ শুনতে পাবে, আর তার শীতল স্পর্শে শরীর জমে যাবে। এখনও সেই হাসপাতালের ছাদে ফ্যানগুলো ঘুরতে থাকে, করিডোরে হাওয়া বইতে থাকে, আর দেওয়ালে ছায়া মূর্তি ফুটে ওঠে। বহুদিন আগে সেই হাসপাতাল বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু রাতের আঁধারে কেউ যদি ভুল করেও সেই হাসপাতালের কাছে চলে যায়, তাহলে সে নিশ্চিতভাবেই কিছু অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হবে। কথিত আছে, সেই মহিলার আত্মা আজও সেই হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে, প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করছে। সন্ধ্যা মেডিকেল ইনস্টিটিউট সম্পর্কে আরও একটি ঘটনা অনেকের মুখে শোনা যায়। হাসপাতালটি বন্ধ হওয়ার পর কিছু সাহসী যুবক একটি রাতের অভিযানে সেখানে ঢোকার সিদ্ধান্ত নেয়। শহরের বাইরে অন্ধকার রাস্তায় চলতে চলতে তারা অবশেষে সেই হাসপাতালের সামনে এসে দাঁড়ায়। বিশাল ভাঙা গেটটি ঝুলে আছে, যেন বহুদিন কোনো প্রাণী ওখানে পা রাখেনি। গেটের ওপাশে হাসপাতালের বিল্ডিংটি অন্ধকারের মধ্যে অদ্ভুত এক ছায়া ফেলছে। রাত তখন প্রায় ১টা। চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে দূরের কোনো কুকুরের ডাক শোনা যাচ্ছে। তারা নিজেদের টর্চগুলো জ্বালিয়ে ভেতরে ঢোকে। মেঝের ওপর ময়লা, ভাঙা কাঁচ আর পুরনো চিকিৎসা সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে আছে। দেয়ালে ঝুলে থাকা পুরনো পোস্টারগুলো সময়ের সাথে সাথে মলিন হয়ে গেছে, কিছু পোস্টার প্রায় ছিঁড়ে পড়ে গেছে। এক যুবক, নাম সুমন, প্রথমেই অদ্ভুত কিছু টের পায়। সে অনুভব করে কেউ যেন তাদের পেছন থেকে অনুসরণ করছে।
সে পেছনে তাকায়, কিন্তু সেখানে কেউ নেই। সেই মুহূর্তে তারা সবাই একটা ঝাঁকি অনুভব করে, যেন মেঝেটা কেঁপে উঠল। পুরো দল আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু সাহসের পরিচয় দিয়ে সামনে এগোয়। করিডোরের দেয়ালগুলোতে হঠাৎই এক ছায়া মূর্তি দেখা দেয়। সেই মূর্তিটি ঠিক যেন কোনো নারীর, হাত দুটো সামনের দিকে বাড়ানো, গলা থেকে একটা করুণ সুর ভেসে আসছে। সবাই একসাথে চিৎকার করে উঠল। তাদের মধ্যে এক যুবক, রবি, ভয়ে পড়ে গেল। তার শরীরটা যেন একটা ঠান্ডা স্রোতের মধ্যে ডুবে যাচ্ছে, সে বুঝতে পারছে না কি করছে। তারা দৌড়াতে শুরু করে, এক মনে হাসপাতালের বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু যতই দৌড়ায়, পথ যেন শেষ হয় না। করিডোরগুলো যেন আরও দীর্ঘ হয়ে যাচ্ছে, কোথাও কোনো শেষ নেই। চারপাশে সেই নারীর কান্নার শব্দ আরও জোরে শোনা যেতে থাকে, আর ছায়া মূর্তিটা ধীরে ধীরে তাদের পেছন থেকে আসছে। সুমন হঠাৎ করেই থেমে যায়। তার চোখের সামনে, করিডোরের শেষ প্রান্তে, একটি বন্ধ দরজার সামনে সেই মূর্তিটা দাঁড়িয়ে আছে। সেই মুহূর্তে তার দৃষ্টি স্থির হয়ে যায়, যেন কোনো মন্ত্রমুগ্ধের মতো। সে ধীরে ধীরে সেই দরজার দিকে এগিয়ে যায়। বন্ধুরা তাকে ডাকতে থাকে, কিন্তু সে শোনে না। যখন সে দরজার কাছে পৌঁছায়, তখন দরজাটা নিজে থেকেই খুলে যায়। ভেতরে এক অন্ধকার ঘর, আর সেই ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসছে শীতল বাতাসের স্রোত। সুমন সেই ঘরে ঢুকে যায়, আর বাকিরা আতঙ্কিত হয়ে দরজাটা বন্ধ করে দেয়। তারা কিছুক্ষণ অপেক্ষা করে, কিন্তু সুমন আর বেরিয়ে আসে না। সবাই মিলে দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা একটুও নড়ে না। ভয়, আতঙ্ক আর অসহায়ত্বের মধ্যে তারা বুঝতে পারে সুমন আর তাদের মধ্যে নেই। সেই ঘর থেকে বেরিয়ে আসা ঠান্ডা বাতাসের সঙ্গে মিশেছিল এক নারীর মৃদু হাসি, যা তাদের গা শিউরে ওঠায়। বাকি সবাই কোনোভাবে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। বাইরে এসে তারা দেখে রাত প্রায় শেষ হয়ে এসেছে। তারা সিদ্ধান্ত নেয় কাউকে কিছু না বলার। কিন্তু তারা জানে যা কিছু ঘটেছে তা শুধু তাদের কল্পনা নয়। সুমন আর কখনো ফিরে আসেনি, আর সেই ঘটনার পর থেকে তারা কেউই স্বাভাবিক জীবন যাপন করতে পারেনি। সেই যুবকদের মধ্যে একজন, অনুপ, আজও মাঝে মধ্যে অদ্ভুত স্বপ্ন দেখে। তার স্বপ্নে সে বারবার সেই করিডোরের সামনে এসে দাঁড়ায়, আবার সেই নারীর ছায়ামূর্তি দেখতে পায়। একবার সেই নারীর চোখের দিকে তাকানোর চেষ্টা করলে সে অনুভব করে সেই চোখের ভেতরে মৃত্যুর অন্ধকার ঘুরে বেড়াচ্ছে। এরপরই তার ঘুম ভেঙে যায় আর সারারাত ভয়ে কাঁপতে থাকে। সন্ধ্যা মেডিকেল ইনস্টিটিউট আজও শহরের বাইরে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত ভবন হিসেবে।
কেউ আর সেখানে যায় না, কেউ আর সাহস করে সেই হাসপাতালের কাছে ঘেঁষে না। কিন্তু রাতের অন্ধকারে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন যেন সেই নারীর কান্না আর হাসি বাতাসে মিশে যায়। যারা একবার সেই হাসপাতালের ছায়ার স্পর্শ পেয়েছে, তারা আর কখনোই সেই স্মৃতি ভুলতে পারেনি। সেই নারীর আত্মা আজও সেই পরিত্যক্ত হাসপাতালের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, প্রতিশোধ নেওয়ার অপেক্ষায়। যারা ভুল করেও সেখানে পা রেখেছে, তারা জানে সেই ছায়া মূর্তি শুধু এক ভয়ের কল্পনা নয়, বরং এক জীবন্ত দুঃস্বপ্ন। সন্ধ্যা মেডিকেল ইনস্টিটিউট নিয়ে একটি লোককথা বহুদিন ধরে শহরের মানুষের মুখে মুখে প্রচলিত। কথিত আছে, বহু বছর আগে হাসপাতালে এক ডাক্তারের নামে খুনের অভিযোগ উঠেছিল। ডা. রাজেশ্বর চৌধুরী একজন বিখ্যাত চিকিৎসক, যিনি তাঁর ধৈর্য ও সেবার জন্য রোগীদের মধ্যে খুব জনপ্রিয় ছিলেন। কিন্তু এক রাতে এক তরুণী রোগিণী হাসপাতালের একটি কক্ষে মর্মান্তিকভাবে মারা যান। সেই মৃত্যুর ঘটনায় ডাক্তার চৌধুরীর নাম জড়িয়ে পড়ে। কথা ছিল, ওই তরুণী ছিল খুবই অসুস্থ, তার চিকিৎসা চলছিল বেশ কিছুদিন ধরে। এক রাতে তার অবস্থার অবনতি ঘটে। ডাক্তার চৌধুরী তার কক্ষে প্রবেশ করেন এবং অনেকক্ষণ পরেও ফিরে আসেন না। পরের দিন সকালে নার্সরা সেই তরুণীর মৃতদেহ খুঁজে পায় এবং তার মৃত্যুর কারণ কোনোভাবেই স্পষ্টভাবে বোঝা যায়নি। কিছু লোকের দাবি, তরুণীর শরীরে ছিল নির্যাতনের চিহ্ন। যদিও কোনো প্রমাণ না থাকায় ডা. চৌধুরী মুক্তি পান, কিন্তু তার সুনাম চিরতরে ধ্বংস হয়ে যায়। সেই ঘটনার পর থেকে হাসপাতালে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাতে বিভিন্ন রোগী ও কর্মীরা ডাক্তার চৌধুরীর ঘরের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতে দেখেছে। কেউ কেউ তার কক্ষে কিছু অদ্ভুত শব্দ শুনেছে। কিন্তু যেটা সবচেয়ে বেশি আতঙ্কের ছিল, সেটা হল মাঝরাতে সেই তরুণী রোগিণীর ছায়ামূর্তি দেখা যেত। তার সাদা হাসপাতালে পোশাক পরা শরীরের চারপাশে এক অদ্ভুত আলো জ্বলজ্বল করত। একবার হাসপাতালের এক নতুন নার্স পূজা রাতের শিফটে কাজ করছিল। রাত প্রায় 3টা, হাসপাতাল নিস্তব্ধ। পূজা কিছু মেডিকেল রিপোর্টের কাজ করছিল। হঠাৎ করেই তার মাথা ভারী হয়ে যায়। সে বুঝতে পারে কেউ যেন তার ওপর নজর রাখছে। করিডোরে হাঁটতে হাঁটতে সে হঠাৎ সেই তরুণীর কক্ষে ঢুকে পড়ে, যেখানে এত বছর আগে মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছিল।
ঘরের ভেতরে অদ্ভুত নীরবতা। পূজা যখন ঘরের ভেতর একবার চোখ বুলিয়ে দেখছিল, তখন হঠাৎই সে অনুভব করল তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। পূজা ধীরে ধীরে পেছন ফিরে তাকাল, আর তখনই তার চোখে পড়ল সেই তরুণী রোগিণীর ছায়া। তার চোখে ভয়, মুখের ওপর এক শীতল হাসি। পূজা আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। সেই মুহূর্তে তরুণীর ছায়ামূর্তি ধীরে ধীরে পূজার দিকে এগিয়ে আসতে থাকে। পূজা অনুভব করতে পারে তার শরীর ক্রমশ ঠান্ডা হয়ে যাচ্ছে, তার পা নড়ছে না। সেই মুহূর্তে তরুণীর ছায়ামূর্তি তার সামনে এসে থেমে গেল। পূজা একটানা তাকিয়ে থাকে, আর তার চোখে দেখতে পায় মৃত্যুর ছাপ। তারপরেই সব অন্ধকার হয়ে যায়। পরদিন সকালে হাসপাতালের কর্মীরা পূজাকে তার ডেস্কের সামনে অচেতন অবস্থায় খুঁজে পায়। তার শরীর অত্যন্ত ঠান্ডা ছিল, মুখে ছিল আতঙ্কের ছাপ। তার চেতনা ফিরে আসতে প্রায় সপ্তাহখানেক লেগে যায়। কিন্তু পূজা আর কখনও আগের মতো হতে পারেনি। সে বলে, সেই রাতে যা দেখেছিল তা কোনো দুঃস্বপ্ন নয়, বরং বাস্তব। তারপর থেকে হাসপাতালের নাম আরও খারাপ হতে থাকে। যারা সেই ছায়ামূর্তিকে দেখেছে তারা সবাই কোনো না কোনোভাবে বিপর্যস্ত হয়েছে। কেউ পাগল হয়ে গেছে, কেউ বা আত্মহত্যার চেষ্টা করেছে। ডা. রাজেশ্বর চৌধুরী একদিন নিজেই সেই হাসপাতালের কক্ষের ভেতরে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর কারণ অস্পষ্ট, কেউ বলে আত্মহত্যা, কেউ বলে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। কিন্তু তার মুখের ওপর এক অদ্ভুত ভয়ের ছাপ ছিল, যা দেখে সবাই নিশ্চিত হয়েছিল তার মৃত্যুর পেছনে সেই ছায়ামূর্তির হাত ছিল। হাসপাতালটি এখন সম্পূর্ণ পরিত্যক্ত। এক সময়কার সেবা ও চিকিৎসার জন্য বিখ্যাত সেই স্থান আজ এক মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। শহরের মানুষ আজও সন্ধ্যা মেডিকেল ইনস্টিটিউট নিয়ে ভয়ে কথা বলে। তারা জানে যে একবার সেখানে পা রেখেছে, সে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। এই হাসপাতালটিকে ঘিরে শহরের মানুষের মনে এখনও আতঙ্ক রয়ে গেছে। তারা বলে, রাতের বেলা যদি ভুল করে কেউ সেই পথে যায়, তাহলে অন্ধকারে ওই হাসপাতালের ছায়া দেখে নিশ্চিতভাবে সেই মৃত্যুর ছায়ামূর্তির মুখোমুখি হবে। যেই ছায়ামূর্তি আজও প্রতিশোধের আগুনে জ্বলছে, আর তার শীতল স্পর্শে যে কারও প্রাণ কেঁপে উঠবে।